আজ এমন একটা চ্যানেল আইডিয়া দেবো, সেই চ্যানেল আইডিয়া থেকে তোমরা যদি চ্যানেল বানিয়ে কাজ করো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই তাড়াতাড়ি তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে এবং মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবে। এবং তার সঙ্গে বলবো সেই চ্যানেলের কন্টেন্ট তোমরা কিভাবে বানাবে খুব সহজে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। তাই যত দিন যাবে কম্পিটিশন কিন্তু ইউটিউবে বাড়তেই থাকবে, কারণ নিত্য নতুন চ্যানেল ক্রিয়েট হচ্ছে এবং ক্রিয়েটার আসতেছে, এবং যারা আসতেছে তারা কিন্তু পুরাতনদের থেকে আরও কিন্তু নতুন নতুন আইডিয়া নিয়ে আসতেছে। তাই জন্য আগামী দিনে কিন্তু কম্পিটিশনটা আরও বাড়তে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লং টাইম যদি তোমাকে কাজ করতে হয় এবং খুব তাড়াতাড়ি যদি গ্রো করতে হয় তাহলে কিন্তু তোমাকে ইউনিক আইডিয়া নিয়ে আসতে হবে যে আমি কি চ্যানেল খুলবো এবং কি কন্টেন্ট বানাবো। ইউনিক কন্টেন্ট যদি না বানাও তাহলে কিন্তু তোমার ভিউ আসবে না। দেখো, অডিয়েন্সের কাছে কিন্তু আজকের দিনে অতটা টাইম থাকে না যে তোমার ভিডিওটা ভালো করে দেখবে। তোমার যদি ইউনিক কন্টেন্ট হয় তাহলেই কিন্তু অডিয়েন্স দেখবে, নয়তো কিন্তু স্কিপ করে চলে যাবে। আজকে যে চ্যানেল আইডিয়াটা হচ্ছে সেটা হচ্ছে তোমার মিনি ব্লগ। হ্যাঁ, মিনি ব্লগ তোমরা আগে হয়তো শুনেছো, কিন্তু আমি এখানে পুরো ডিটেলসে এক্সপ্লেন করব এবং কেন এই মিনি ব্লগের কথা বলছি। দেখো, আজকের ভিডিওটা দেখার পর তাহলে কিন্তু তোমাদের মিনি ব্লগ সম্বন্ধে পুরো ধারণাটা একেবারে বদলে যাবে এবং সেটা থেকে তোমরা আইডিয়া নিতে পারবে যে হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের মিনি ব্লগ করা উচিত না উচিত না। তো যারা ব্লগিং করে তাদের পুরাতন আগে মেথডে কী করতো যে তারা লং ভিডিও বানাবে, অর্থাৎ 1 মিনিটের বেশি, সেটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট হতে পারে। কিন্তু এই যে ব্লগিংটা এখন কিন্তু অনেক ব্লগিং যারা করছে তাদের কিন্তু ভিউ অনেক কম আসছে, অর্থাৎ চ্যানেলের রিচ কমে যাচ্ছে। তার একটাই কারণ হচ্ছে মানুষের কাছে অত টাইম থাকে না তোমার লাইফস্টাইল সম্বন্ধে দেখবে। কে দেখতে যাবে যে তুমি কি করছো, খাচ্ছ, কোথাও যাচ্ছ, অত মানুষের কাছে ইন্টারেস্ট থাকে না। দুদিন হয়তো ইন্টারেস্ট দেখাবে, তারপর কিন্তু ইন্টারেস্ট কমে যাবে, অর্থাৎ তোমার ভিউ আস্তে আস্তে কমতে থাকবে। মোদ্দা কথা, মানুষের কাছে যেই টাইমটা এখানে ইউটিউবে ইনভেস্ট করবে সেটা কিন্তু তাদের যেমন কার্যকরী হয়, অর্থাৎ হয় এন্টারটেনমেন্ট বা কিছু শিখতে পারবে। তো অর্থাৎ তারা শর্ট টাইমে মানুষ এখন বেশি কিছু শিখতে চাচ্ছে, তাই জন্য কিন্তু লং ভিডিওর কিন্তু রিচ আস্তে আস্তে কমতেছে, বিশেষ করে ব্লগিংয়ের ক্ষেত্রে। এবং এই ব্লগে তুমি যদি শর্ট ভিডিও বানাও তাহলে কিন্তু অনেক রিচ বেশি পাবে। এবার বলবে কেন রিচ বেশি পাবে? দেখো, ইউটিউব কিন্তু শর্ট ভিডিওতে বেশি রিচ দেয়, অর্থাৎ বেশি ইমপ্রেশন পাঠায় এবং বেশি মানুষের কাছে গেলে বেশি মানুষ দেখবে। দ্বিতীয়ত, অডিয়েন্সের কাছে কম টাইমে তোমার ব্লগটা দেখে নিল এবং ইন্টারেস্টিং হলো, 1 মিনিটের মধ্যেই কিন্তু তোমার ব্লগটা দেখে নিল। এরপরে কি হয়, লং ভিডিও যদি তোমাদের 1 মিনিটের বেশি হয় তখন কিন্তু কন্টেন্টের যে এঙ্গেজমেন্টটা সেটা অনেক কমে যাবে। কোথাও হয়তো তোমার সেখানে এঙ্গেজমেন্ট অ্যাড করতে পারো না, তার ফলে কিন্তু তোমার অডিয়েন্স সেখান থেকে বেরিয়ে চলে আসবে। এর ফলে অডিয়েন্স রিটেনশন অনেক কমে যাবে। এখনকার অডিয়েন্স তোমার লং ভিডিও থেকে কিন্তু শর্ট ভিডিও বেশি দেখে, অর্থাৎ শর্ট ভিডিওতে বেশি টাইম স্পেন্ড করে। তার ফলে কিন্তু শর্ট ভিডিও যারা বানাচ্ছে তাদের কিন্তু কন্টেন্টে অনেক রিচও পায় এবং ভিউও বেশিও পায়। তাই তোমরা যদি ব্লগ বানানোর সিদ্ধান্ত নাও তাহলে কিন্তু তোমরা প্রথমে মিনি ব্লগ দিয়ে স্টার্টিং করতে পারো। এবার এই মিনি ব্লগ বানাবে কী হবে, দেখো, ধরো তুমি একটা বাড়ি থেকে শপিং করতে যাচ্ছ, তার মিনি ব্লগ বানাবে। তুমি যদি লং ভিডিও বানাও তাহলে কিন্তু তোমাকে সব ডিটেলসে বলতে হবে এবং এখানে অডিয়েন্স রিটেনশন অতটা থাকবে না।
আর তুমি যদি শর্ট ভিডিও বানাও, জাস্ট তোমাকে বলতে হবে না, তুমি প্রথমে ভিডিও শ্যুট করবে। যে ধরো তুমি ড্রেস পরছো, অর্থাৎ তুমি রেডি হচ্ছ, তার একটা ক্লিপ করে নিলে, তারপর তুমি হচ্ছে বাড়ি থেকে বেরাচ্ছ, তার একটা ছোট ক্লিপ করে নিলে, তারপর হচ্ছে তুমি যে রাস্তাতে যাচ্ছ সেখানে একটা ক্লিপ বানালে, তারপর তুমি শপিং মলে পৌঁছালে সেখানে একটা ক্লিপ বানালে, এবং জামা কাপড় কেনার পর ফাইনালি একটা বানালে। তো এরকমভাবে যত ছোট ছোট ক্লিপ বানাবে তত কিন্তু অডিয়েন্স রিটেনশন বাড়বে, অর্থাৎ তোমার কন্টেন্টের এঙ্গেজমেন্টটা বাড়বে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এডিটিং, এবং এডিটিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পালন করে এই শর্ট ভিডিওর জন্য। তুমি যত ভালো প্রপারলি এডিটিং করবে তাহলে কিন্তু তোমার কন্টেন্টটা একটা কোয়ালিটি কন্টেন্ট তৈরি হবে এবং কন্টেন্টের এঙ্গেজমেন্টটাও অনেক থাকবে, এর ফলে ভিউটাও অনেক পাবে। তো এডিটিং করার সময় তুমি যেই ক্লিপগুলো কালেক্ট করেছো সেইগুলোকে ভালো করে প্রথমে আগে কাট করতে হবে, তারপর তোমাকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে যে তুমি কোন ক্লিপে কি বলতে যাচ্ছ। এর জন্য কিন্তু তুমি অ্যাভেলেবেল টাইমও পেয়ে যাবে যে কীভাবে বললে তাহলে কিন্তু অডিয়েন্স রিটেনশন বাড়ে, অর্থাৎ অডিয়েন্সের কাছে আরও ভালো লাগে। তারপর স্ক্রিপ্ট লেখার পর ভয়েস ওভার দিয়ে দেবে এবং ক্লিপগুলোকে একটু ভালো করে এডিটিং করবে, বিভিন্ন রকম তোমার গ্রাফিক্স একটু অ্যাড করে দেবে এবং কিছু টেক্সট অ্যাড করে দেবে, ফলে কিন্তু কমপ্লিটলি তোমার কিন্তু একটা শর্ট ভিডিও কোয়ালিটি কন্টেন্ট তৈরি হয়ে যাবে। এরকমভাবে যদি তোমরা কন্টেন্ট বানাও, বানিয়ে আপলোড করো, তাহলে কিন্তু মিনি ব্লগ কিন্তু এখন প্রচুর চলছে এবং ট্রেন্ডিংও আছে এবং অডিয়েন্সের কাছে এটা দেখতেও ভালো লাগে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।